ও গাঙ্গুলিদা, চাল কুমড়ো তো চালের উপরে পেকে যাচ্ছে, নামাবো কবে? আরে চিংড়ি মাছ দিয়ে এমন কিছু একটা রেসিপি দেখাও না, সবাই বেশ মন ভরে খাবে। ঠিক আছে, চাল কুমড়ো নামানোর ঠিক দু ঘন্টা আগে দুশো গ্রাম মটর ডাল ভিজিয়ে ফেলো। দু ঘন্টা পরে রান্না চালু। প্রথমেই চাল কুমড়োটাকে এরকম বড় বড় করে কেটে ফেলো, তাহলে চাল কুমড়ো আর ডাল রেডি। এবার কড়াইতে তিন চার চামচ সর্ষের তেল গরম করো। গরম হয়ে গেলেই চিংড়ি মাছের বুলেট প্রুফ জ্যাকেটটা খুলে ভালো করে ধুয়ে দেয় দিয়ে দাও। তার উপরে আন্দাজ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে নতুন কুড়ি টাকার কয়েনের মতো সাইজ হয়ে গেলেই এবার তেল ছেঁকে তুলে নাও। নাও এবারে গ্যাসের চুলা বন্ধ করে দাও, মটর ডালটা পিষাতে হবে। একদম ভালো করে জল ছেঁকে নিয়ে সিধে একদম ঘূর্ণি মেশিনে, সঙ্গে খানিকটা আদার টুকরো, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর ওই ভাজা চিংড়ি মাছ দিয়ে একদম জল ছাড়া খুব ভালো করে পিষিয়ে দাও। ঠিক এরকম টাইপের পেশানো হয়ে গেলে একটা বাটিতে আলাদা করে তুলে রাখো। চলো আবার সেই চিংড়ি ভাজার কড়াইতে ওই তেলটাকেই গরম করে নিয়ে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দাও। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই ওই চিংড়ি ডাল বাটার থেকে অর্ধেকের থেকে একটু কম তেলের মধ্যে দিয়ে দাও। তার উপরে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ করে দিয়ে এবার এটাকে দু মিনিট ভালো করে ফ্রাই করো। যখনই দেখবে এরকম একটু ছাতু মাখার মতো হয়ে গেছে, তখন চাল কুমড়ো কাটাগুলোকে দিয়ে ভালো করে একবার পাইল করে দিয়ে সব যখন মোটামুটি ভালো করে মিশে যাবে, এবার পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে দাও। তারপরেই দেখতে পাবে চাল কুমড়ো থেকে জল ছেড়ে দিয়ে এবার যেন একটু মাখা মাখা টাইপের লাগছে। ঠিক এই সময় মন ভরে দু মগ জল ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে দাও। একদম চাল কুমড়োর পুকুর তৈরি হয়ে গেল। এবার যে ডাল বাটাটা বাদবাকি পড়ে আছে ওটাকে বড়ির মতো নিয়ে অল্প অল্প করে ছাড়তে থাকো। হাতে সময় বেশি থাকলে এই ডাল বাটাকে তেলে ভেজে বড়া বানিয়েও দেওয়া যায়, আর সময় কম থাকলে এইভাবে দিলেও দুর্দান্ত খেতে লাগে। এবারে একটু একদম আলতো হাতে নাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে এক ফুট এক ফুট ভালো মতো ফুটে গেলেই তিন চারটে কাঁচা লঙ্কা আর সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে এবার নুন ঝালের পরিমাণটা টেস্ট করে নিয়ে ঢাকনা দিয়ে পুরোপুরি চাল কুমড়োটাকে সেদ্ধ করে ফেলো। বাস পুরোপুরি সেদ্ধ হয়ে গেলেই এই গরমের জন্য একদম হালকা তেল মশলায় রক্তশূন্য থ্যালাসেমিয়া রোগী চিংড়ি মাছের ফ্লেভার বলা চাল কুমড়োর ঝোল তৈরি। প্রতিটা বড়া আর গ্রেভির মধ্যে একদম ভরপুর মাত্রায় চিংড়ি মাছের স্বাদ। আর যদি নিরামিষ বানাবেন তো একদম এই মশলায় বানাবেন, খালি চিংড়ি মাছটা বাদ। সময় করে একবার বানিয়ে দেখুন, দুর্দান্ত খেতে।